আটত্রিশতম ইন্ডিয়ান অলিম্পিক ন্যাশনাল গেমসে উসু কম্পিটিশনে ব্রোঞ্জ পদক নিয়ে কোচবিহারে ফিরল বানেশ্বরের মেয়ে লক্ষী রায়। জানা যায়, এই উসু কম্পিটিশন ভারতের উত্তরাখণ্ডে হয়েছিল, যেখানে কোচবিহার জেলা থেকে মোট তিনজন খেলোয়াড় গিয়েছিল। সেখানে বানেশ্বরের মেয়ে লক্ষী রায় এই ব্রোঞ্জ পদক অর্জন করে। বুধবার দুপুরে কোচবিহার প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে কোচবিহার জেলা উসু খেলোয়াড় এবং সদস্যরা। সেখানে তারা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, যারা ন্যাশনাল লেভেলের গেমে পুরস্কার নিয়ে আসবে তাদের চাকরি দেওয়া হবে। তবে এই বানেশ্বরের মেয়ে লক্ষী রায় কোচবিহারে আসার পর থেকে এখনো পর্যন্ত কোচবিহার জেলা প্রশাসন তাদের সঙ্গে দেখা করেননি। এই বিষয়ে লক্ষী রায় কোচ জানিয়েছেন, লক্ষী রায় যখন ইন্ডিয়ান অলিম্পিকে খেলতে যায় তখন তার পায়ে ইনজিওরি ছিল, যেটা কোচবিহারে হয়েছিল, কারণ যখন লক্ষী রায় স্টেডিয়ামে প্র্যাকটিস করতো সেখানে কোনো পরিকাঠামো ছিল না। ফলে সে ইনজিওরি থাকার অবস্থায় ন্যাশনাল গেমসে খেলে এবং ব্রোঞ্জ মেডেল জিতে নেয়। যদি কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে পরিকাঠামো ভালো থাকতো তাহলে আরো ভালো পারফরমেন্স করতে পারতো লক্ষ্মী।
প্রথমত আপনাদের মিডিয়া বন্ধুকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো। বিগত দিনে ও এবং আমার ক্লাসের স্টুডেন্টরা, কোচবিহার জেলার সমস্ত স্টুডেন্টরা যখন মেডেল পেয়েছে, আপনারাই খুব আমাদেরকে সাপোর্ট করেছেন। প্রশাসনিকভাবে সেই রকম আমরা অনেকটাই পিছিয়ে ছিলাম, সাপোর্ট অতটা পাইনি, কিন্তু আপনারা মিডিয়া বন্ধুরা অনেকটাই সাপোর্ট করেছেন, সেই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানটায় আমাদের পরিশ্রমী বাচ্চা প্রচুর আছে, কারণ কোচবিহার জেলাটা হলো রাজার জেলা, রাজার ভূমি। এখানটার মেয়েটাও রাজবংশীয় মেয়ে, সেক্ষেত্রে এই মেয়ে মেয়েরা অস্ত্র খুব ভালো চালাতে পারে, এদের রক্তে মিশে আছে অস্ত্র চালানো, যুদ্ধকলা। তো উশু মানেই যুদ্ধকলা। আর এখানটা আমাদের যেগুলো পরিকাঠামো কিছু অভাব আছে, এবছর যেহেতু ন্যাশনাল গেমস মিনস ইন্ডিয়ান অলিম্পিকে মেডেল দিল, তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমাদের ওখানটায় কিছু ম্যাট রাখার ব্যবস্থা করে দিন। বাচ্চারা আরও উন্নততর, আমি কথা দিচ্ছি নেক্সট জেনারেশন আরও বেটার করবে।
নমস্কার, আমার নাম লক্ষ্মী রায়। আমি এবার বিএ পড়ছি, বিএ সেকেন্ড ইয়ার। আমার বাড়ি বানেশ্বরে। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই আর কি অতটা ভালো না। আমার বাবা কৃষিকাজ করে, আমার মা বাড়িতেই থাকে। আর খেলাতে মানে ছোটো থেকে আমি খেলাতে খুব আগ্রহ, স্কুলে খেলতাম। তারপর স্কুলে উশু আসাতে নতুন গেম ছিল তখন জানতাম না, তারপর আস্তে আস্তে ঢুকলাম, প্র্যাকটিস করলাম, তারপর ডিস্ট্রিক্টে গেলাম, তারপর ওখানে মেডেল আসা শুরু করলো, তারপর প্রফেশনালি খেলাটাকে নিলাম। তারপর ওখানে একদিন মানে ওখানে খেলা হচ্ছিলো, ওখানে অপূর্ব স্যারের সঙ্গে দেখা। তারপর স্যার আমাদের স্যারের সঙ্গে কথা বলে ওখানে ভর্তি হই। তার আগে আমরা টিঙ্কু স্যারের কাছে প্র্যাকটিস করতাম।